ডানে সরেন আপনি, ডানে সরেন। লুকিং গ্লাস বাজে যেতে পারে।
জায়গা আছে ভাই কত?
আছে দুই বিঘে সারাতে হবে না ভাই, এরকম ধরে দাঁড়ায় সেম সেম যাবো। আপনি সেম সেম বলেন, তো লুকিং গ্লাস কেন না বাদে সেরকম জায়গা ছেড়ে বলেন। গাড়ি টানতেছে, রেডি হন, হালকা বাইরে ছেড়ে টান দেন। খেয়াল লুকিং গ্লাস না বাদে বাই সাইড জায়গা আছে, বাই সাইড মাথা বের করেন লাগবে। ভুল হয়ে গেছে না?
সে হাই, হ্যালো বন্ধু, কি অবস্থা, কেমন আছো জানাইও কমেন্টের মাধ্যমে।
বাই ছেড়ে
ফাইন্ডার হুসাইন হান্ড্রেড কে। আমরা বাংলাদেশের দ্বিতীয় রাজধানী বন্দরনগর চট্টগ্রামেতে লাইভে জয়েন রয়েছি। রাস্তার অবস্থা খুবই খুবই খারাপ, যার কারণে আমাদের চলাফেরা করতে খুব কষ্ট ও বিঘ্ন ঘটছে। দেখুন, আমরা এখন কাউন্টারের দিকে যাচ্ছি। হুসাইন আলম মামুন, আমার কথা কি শোনা যায় একটু জানাবা? হ্যাঁ, আপনার যে কোনো প্রশ্ন আমাকে জানাতে পারেন।
Start Q N A. কি রে বাবা, কি করলাম এ, কি করলাম কিছুই বুঝছে না। ওরে বাবা, তুম সাথ হো। ওরে বাবা, কি ভাঙাচোরা রাস্তা, চলাচলে খুব বিঘ্ন বেগ করতেছে আমাদের। এই যে এখন একটু কিছুটা রাস্তা ভালো আছে। হ্যাঁ, এ বাবা,
মনে গিয়ে তার মনে হয় সাতজন গাড়ি যাচ্ছে।
আপনারা সামনে কি কি জাতীয় ভিডিও চান আমাদেরকে জানাবেন, আশা করি আমরা সে জাতীয় ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। আমার ক্যামেরার কোয়ালিটি অত্যন্ত খারাপ, তার জন্য ভিডিওটা কিছুটা খারাপ দেখা যাচ্ছে। আশা করি আপনারা মানানসই করে নেবেন এবং ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। কেউ তো জয়েনও হইল না। ওরে বাবা, ওকে ব্রো, এসপি ট্রাভেলস। ওরে বাবা, ওই দেখা যাচ্ছে নেভিদের জায়গা। হ্যাঁ মুরসালিন কেমন আছো? মুরসালিন কেমন আছো? অল্প কিছুক্ষণ থাকো, আমরাও চলে যাবো লাইভ থেকে, বুঝছো? আমরাও বেশিক্ষণ থাকবো না, আমরা আছি এ বলে কোচ নং পাঁচশো বাহাত্তর চিটাগাং ঢাকা পদ্মা সেতু নড়াইল ভাটিয়াপাড়া লক্ষ্মীপাশা নড়াইল যশোর। আমরা ইতিমধ্যে আমাদের কাউন্টার সামনে এসে উপস্থিত হয়েছি। ওই যে আমাদের কাউন্টার দেখা যাচ্ছে, গাড়িটি প্লেস করা হচ্ছে। ওই যে ইতিমধ্যে একটি শোক দুঃখ বেদনা ঘটনা শোনা যাচ্ছে, একটি
থাকবেন না, আবার চলে আসবে ঘুরে।
লাইভে আছে, কিছু বলেন, বলে যান। হ্যাঁ ভাই, ও ভাই, ও ভাই, কিছু বলে যান। আপনি তো এই গাড়িতে বদলি বদলি, হ্যাঁ, তা আপনার কেমন লাগছে যদি কিছু বলতেন এই গাড়ি সম্পর্কে, বা
এই গাড়ি সম্পর্কে ইগল পরিবহন খুব ভালো গাড়ি, ঠিক আছে, আরামদায়ক গাড়ি।
বা কেমন আপনি তো এই গাড়ি,
আমি তো আগে পরে ইগল গাড়ি চালাইনি, এ প্রথম আসছি, খুব ভালো গাড়ি।
ভাই আপনি তো কিছুদিন আগে গাড়ি চালাইছিলেন, আপনারা আমরা চিনি, তাই না? আপনি এভাবে <laughs> এমনি গাড়িটা কেমন, এই গাড়িটা যেটা চালাচ্ছেন আপনি পঁচিশ উনচল্লিশ,
না না, পঁচিশ উনচল্লিশ গাড়ি ভালো গাড়ি।
এই গাড়ি ড্রাইভার সম্পর্কে যদি কিছু বলতেন।
এই গাড়ি ড্রাইভার তো একের ড্রাইভার, কোম্পানির সিনিয়র ড্রাইভার, খুব ভালো ড্রাইভার।
হ্যাঁ আচ্ছা ভাই, ধন্যবাদ।
তাই।